And Zakia Bari Momo, my cinematographer.
International film festival Rotterdam I F F R এর পঞ্চান্নতম আসরে মর্যাদাপূর্ণ বিগ স্ক্রিন অ্যাওয়ার্ড অর্জন করেছে বাংলাদেশের সিনেমা মাস্টার। নেদারল্যান্ডসের রটারড্যাম শহরে অনুষ্ঠিত এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কার জয়ের বিষয়টি নিশ্চিত করেছেন সিনেমাটির পরিচালক রেজওয়ান শাহরিয়ার সুমিত। এই অর্জনকে বাংলাদেশি সমসাময়িক সিনেমার জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখছেন চলচ্চিত্র অঙ্গনের সংশ্লিষ্টরা। পুরস্কার ঘোষণার মুহূর্তটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন সিনেমাটির অন্যতম অভিনেত্রী আজমেরী হক বাঁধন। ফেসবুকে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, মাস্টারের নাম ঘোষণার সঙ্গে সঙ্গে উচ্ছ্বসিত হয়ে ওঠে পুরো টিম। ভিডিওটির ক্যাপশনে বাঁধন লেখেন, আমরা বিগ স্ক্রিন অ্যাওয়ার্ড জিতলাম, অভিনন্দন পরিচালক ও সিনেমার পুরো টিমকে। বাংলাদেশের জন্য কি দারুণ একটি দিন। তার এই পোস্টে ভক্ত ও সহকর্মীদের অভিনন্দনের জোয়ার বইছে। সিনেমাটির আরেক অভিনেত্রী জাকিয়া বারী মমো আনন্দঘন মুহূর্তের কিছু ছবি ও ভিডিও শেয়ার করেন। তিনি লেখেন, আইএফএফআর এর পঞ্চান্নতম আসরে big screen award winner cinema Master. আন্তর্জাতিক অঙ্গনে সিনেমাটির এই স্বীকৃতিতে উচ্ছ্বাস প্রকাশ করেছেন চলচ্চিত্র প্রেমীরাও। সরকারি অনুদানে নির্মিত মাস্টার সিনেমার গল্প আবর্তিত হয়েছে একটি উপজেলার স্থানীয় রাজনীতি, ক্ষমতার দ্বন্দ্ব এবং সামাজিক বাস্তবতাকে কেন্দ্র করে। সিনেমাটিতে আজমেরী হক বাঁধন ও জাকিয়া বারী মমর পাশাপাশি অভিনয় করেছেন নাসির উদ্দিন খান, ফজলুর রহমান বাবু, লুৎফর রহমান জর্জ, শরীফ সিরাজ সহ আরও অনেকেই। আন্তর্জাতিক এই স্বীকৃতির মাধ্যমে মাস্টার বাংলাদেশের সিনেমাকে নতুনভাবে বিশ্ব দরবারে তুলে ধরেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।